শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে আলোচনা, দেশে বিদেশে আলোচনা, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কি শেষ হয়ে গেল, এমনটাই কোনো কোনো বিশ্লেষক মনে করেন। বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, শেখ হাসিনার রাজনৈতিক জীবন কি এখানেই শেষ? তার সমর্থনে দেখলাম যে রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমেদ বলছেন যে she is finished, অর্থাৎ শেষ। আমার মনে হয় না এটা আর আগের অবস্থায় ফিরে আসার কোনো সম্ভাবনা আছে, অর্থাৎ শেখ হাসিনা আবার আগের অবস্থায় ফিরে আসতে পারবে না। যদিও অনেকে বলবে রাজনীতিতে শেষ বলে মানে কিছু নেই, কিন্তু আমি মনে করি নেতৃত্ব যদি ব্লান্ডার করে সেটার শেষ আছে। কথাটা একেবারে ফেলে দেওয়ার মতন না। শেখ হাসিনার এবং আওয়ামী লীগের এখন রাজনীতি নিয়ে সত্যি একটা গবেষণার বিষয় যে এই অবস্থায় বিশ্বের কোন কোন রাজনীতি ফিরে আসতে পেরেছে, আবার বিশ্বের হয়তো কোনো কোনো রাজনীতি তার বাস্তবতা একরকম, বাংলাদেশের রাজনীতি এবং বাস্তবতা কেমন সেটার উপর অনেকখানি নির্ভর করে। একসময় সত্যি আওয়ামী লীগ শেষ হয়ে গেছিল, পরে বাংলাদেশেরই ক্ষমতাসীন যারা তাদের বদান্যতায় বা দয়ায় বা তাদের উদারতায় ফিরে এসেছে। সেটা হলো প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় ঘরোয়া রাজনীতি, তারপরে আবার ফিরে আসার সুযোগ পেয়েছে। কিন্তু রাজনীতি তো এক জায়গায় থেমে থাকেনি, পাল্টা পাল্টি এবং এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে মানে যুদ্ধ ঘোষণা করতে করতে সেই যুদ্ধটা এমন ভয়ঙ্কর অবস্থা ধারণ করেছে যেটা অনেকটা স্বাধীনতা মুক্তিযুদ্ধের মতন এক ধরনের যুদ্ধ, যেই যুদ্ধে একদিকে ছিল তৎকালীন সেই পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ সবাই এক কাতারে, আরেকদিকে ছিল হচ্ছে জনতা। এই জন্য আমি বলি যে ওই সময় জনতার বিক্ষোভের আগুনে যারা ছাই হয়ে গেছে, যারা শেষ হয়ে গেছে, তাদের বিচার আসলে হবে না। তারা যদি বলে যে আমি বিচার চাই, আমি কেন মরলাম, না, তুমি যুদ্ধ করছো, তুমি বেআইনিভাবে যুদ্ধ করছো, জনতার বুকে গুলি চালাইছো, জনতা তোমাকে পরাস্ত করেছে, সুতরাং তোমার বিচার হবে না। এখানে বিজয়ীদের কখনো বিচার হয় না। যাই হোক, সেটা আর এক আলোচনা। এখন শেখ হাসিনা হচ্ছে সেই পরাজিত শক্তির প্রতিভূ। টিকতে না পারে, যেমন অন্যরা যুদ্ধে টিকতে না পারে পালিয়ে যায় বা শেষ হয়ে যায়, শেখ হাসিনা যুদ্ধ করে জীবনটা নিয়ে পালিয়েছে দিল্লিতে। সে রাজনীতিতে ব্যাক করবে কিভাবে? তাহলে এখনকার রাজনৈতিক শক্তি কি নির্মূল হয়ে যাবে সেভাবে? না, রাজনীতি পরিবর্তন হবে, কারণ একটা ভিন্ন রাজনীতিতে ঢুকছে বাংলাদেশ। সেই রাজনীতিতে বিএনপি জামাত মুখোমুখি, এই মুখোমুখি কম্বিনেশনে কিন্তু অনেকে আস্তে আস্তে ঢুকবে।
জামাত যদি ক্ষমতায় আসে তখন রাজনীতির অন্য একটা মেরুকরণ করবে। সেই মেরুকরণে বলা যায় না যে বিএনপির সাথে আওয়ামী লীগের ঐক্য হয়ে যেতে পারে, জাতীয় পার্টি সহ অন্যান্য শক্তির ঐক্য হয়ে যেতে পারে। আবার বিএনপি যদি ক্ষমতায় যায় তখন জামাত আবার সেই রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার জন্য সে হয়তো ইনভাইট করতে পারে আওয়ামী লীগকে, আসো লড়াই করি। সবকিছুই নির্ভর করতেছে যে কোন রাজনীতির দিকে আমরা যাব। আমরা যদি পাল্টাপাল্টি ওই রাজনীতির দিকে যাই যেটা গত 15 বছর বা তার আগে চর্চা হয়েছে, তাহলে কিন্তু আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি অনেক শক্তি আসবে। কিন্তু গণতান্ত্রিক রাজনীতিটা যদি প্রতিষ্ঠিত হয় এইবার আবারও বলি, যদি গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতিটা যদি প্রতিষ্ঠিত হয়, যদি এক পক্ষ আর এক পক্ষকে নির্মূল না করে যুক্তি তর্কের মাধ্যমে রাজনীতিটা এগোতে পারে, তাহলে কিন্তু আওয়ামী লীগের স্থান নাই। আমি আবারও বলি, দায়িত্ব নিয়ে বলছি, যদি এই রাজনৈতিক শক্তি এখন বাংলাদেশে অবস্থিত যে রাজনৈতিক শক্তি, সেই শক্তি যদি ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পর এক অংশ সরকারি আর এক অংশ বিরোধী, এই দুই অংশের পারস্পরিক আচরণের উপর নির্ভর করবে আওয়ামী লীগ এবং তার সঙ্গীরা ফিরবে কি ফিরবে না। যদি দুই পক্ষই, অর্থাৎ সরকার তার অবস্থান, ক্ষমতাসীনরা তার অবস্থান থেকে যদি আওয়ামী লীগ বিরোধী হয়, যদি বিরোধীরা তার অবস্থান থেকে যদি তারা মতপার্থক্য, শাসকদের সাথে মতপার্থক্য সত্ত্বেও যদি তারা আওয়ামী লীগ বিরোধী হয়, তাহলে আপোষের সম্ভাবনা কম। এখানে শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের সাথে আপনাকে হিসাব করতে হবে ভারতও। ফলে জামাত যদি বিরোধী দলে থাকে, তাহলে জামাত কি আওয়ামী লীগের সঙ্গে ঐক্য করে আওয়ামী লীগ এবং ভারতকে বাংলাদেশে ইন করার রাস্তা তৈরি করে দেবে? না, দেবে না। বিএনপি যদি বিরোধী দলে থাকে, তাহলে কি বিএনপিও ঐক্যের মধ্য দিয়ে আওয়ামী লীগ এবং ভারতকে ইন করার মানে রাস্তা তৈরি করে দেবে? করবে না। কিন্তু কখন করবে? যদি বিএনপি এবং জামাত রাজনীতির যদি তিক্ততা চরমে, আবার সেই এক পক্ষ আরেক পক্ষকে ধ্বংস করার যদি উপক্রম হয়, তেমন রাজনৈতিক পর্যায়ে যদি নিয়ে যায়, যেটা 15 বছরে কি হয়েছে, আওয়ামী লীগ চেষ্টা করছে টিকে থাকার জন্য যেভাবে হোক না কেন ভারতকে দিয়ে, ভারতকে সাথে রেখে প্রতিপক্ষকে শেষ করে দাও। আর বিএনপি এবং তার সঙ্গীরা কি চাইছে, যে পশ্চিমা শক্তিকে নিয়ে আসো, পারলে আমেরিকা মানে সৈন্য ঢোকা, কিন্তু তারপরে আমরা বাঁচতে চাই এবং এদের হাত থেকে রক্ষা পেতে চাই। এইটাই ছিল রাজনীতি। খেয়াল করেন, ওই রাজনীতিটা আবার ফিরবে কিনা নির্ভর করবে বিএনপি এবং জামাতের উপর, আর তার উপরেই নির্ভর করবে যে আওয়ামী লীগ, শেখ হাসিনা ফিরবে কিনা, তার ভবিষ্যতের উপর। সুতরাং আজকে এখনই হিসাব করে বলে দেওয়া যায় না যে she is finished, অর্থাৎ শেখ হাসিনা ফিনিশড না। নির্ভর করবে, আবারও বলি, বিএনপি এবং জামাতের উপর। এখন রাজনীতিটা আবার সেই আগে ছিল আওয়ামী লীগ বিএনপি, এখন হচ্ছে জামাত বিএনপি। এই জামাত বিএনপির এই মিথস্ক্রিয়া কোন দিকে ধাবিত হবে তার উপর নির্ভর করবে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরবে কি ফিরবে না। আর একটা হইতে পারে, যেটা আগেই বলেছি, যদি একটা সামরিক অভ্যুত্থান ঘটায় দেয় ভারত, কোনোভাবে আগ্রাসন চালায়, সেটা একটা ডিজাস্টার, এটার সম্ভাবনা কম। আর গণঅভ্যুত্থান যদি হয়, গণঅভ্যুত্থানের সম্ভাবনা আমি আর দেখি না যে আওয়ামী লীগের পক্ষে এই সরকারের বিরুদ্ধে বা জামাতের বিরুদ্ধে কোনো গণঅভ্যুত্থান সংঘটিত হবে। আপাতত মানে বড় ধরনের কোনো ডিজাস্টার না করলে হবে না। ফলে সম্ভাবনা একটাই, আমি বললাম যে শেখ হাসিনা ফিনিশড বা আওয়ামী লীগ ফিনিশড, এটা নির্ভর করবে যে নির্বাচন পরবর্তী রাজনীতিটা কোন ধারায় প্রবাহিত হয়। দর্শক।